আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। বন্যার্তদের জন্য দশ ট্রাক খাবার পাঠাচ্ছেন ডিপজল। বন্যার্তদের পাশে দাঁড়াতে একটি গরু কোরবানি দিবেন অনন্ত জলিল। সিলেটে আশ্রয়কেন্দ্রে এক লাখ মানুষ, দুজনের মৃত্যু। নেতাই নদীর বাঁধ ভেঙে ত্রিশ গ্রাম প্লাবিত। টাঙ্গাইলে বিপদসীমার ওপরে যমুনার পানি, তীব্র ভাঙনে দিশেহারা মানুষ। এবার দেখুন বিস্তারিত। বন্যার্তদের জন্য দশ ট্রাক খাবার পাঠাচ্ছেন ডিপজল। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে এক মাসের ব্যবধানে সিলেট, সুনামগঞ্জ সহ দেশের এগারো জেলায় আবারও বন্যা দেখা দিয়েছে। ইতিমধ্যে এই বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে, ভেঙেছে আগের সব রেকর্ড। ভয়াবহ এই বন্যায় সিলেট ও সুনামগঞ্জের অধিকাংশ এলাকা পানিতে ডুবে গেছে। লাখ লাখ মানুষ বর্তমানে পানিবন্দী হয়ে দুর্বিষহ দিন পার করছেন। বাসস্থান ত্যাগ করে হাজারো মানুষ আশ্রয় কেন্দ্রে গেছেন, অনেকে আবার সেই সুযোগও পাননি। বর্তমানে এই পরিস্থিতিতে সরকার থেকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা হলেও এখনও খাবারের সংকটে আছেন অনেক বানভাসী মানুষ। বিভিন্ন সংস্থা ও সরকারি উদ্যোগে খাবার সরবরাহ করা হচ্ছে। দেশের তারকাদের অনেকেও সহযোগিতার উদ্যোগ নিয়েছেন। আর সেই ধারাবাহিকতায় এবার বন্যার্তদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিলেন প্রভাবশালী খল অভিনেতা ডিপজল। তিনি জানালেন, আগামী এক দুই সপ্তাহের মধ্যেই তিনি দশ ট্রাক খাবার পাঠাবেন। ফেসবুক লাইভে এসে ডিপজল বলেন, আমি শারীরিকভাবে ফিট না, তাই যেতে পারছি না, তবে সেখানে খাবার পাঠানোর ব্যবস্থা করছি। সপ্তাহে দুই থেকে তিন ট্রাক করে খাবার পাঠাবো। এ সময় সামর্থ্যবান অন্যদের প্রতিও আহ্বান জানিয়েছেন ডিপজল। শিশুদের জন্য বেশি বেশি খাবার পাঠানোর কথা বলেছেন তিনি, কেননা বয়স্করা কম খাবার কিংবা না খেয়ে বেশিক্ষণ থাকতে পারেন, কিন্তু শিশুদের পক্ষে না খেয়ে থাকা কঠিন। ডিপজল আরও বলেন, বন্যা দুর্গত এলাকায় খাবার সংরক্ষণ করা কঠিন, আবার রান্না করার মতো খাবারও পাঠানো সম্ভব নয়, আগুন জ্বালানো যাবে না, তাই সব ভেবেচিন্তে প্রতি সপ্তাহে দুই ট্রাক করে খাবার পাঠাবো। প্রসঙ্গত, এর আগে দেশসেরা তারকা শাকিব খান যুক্তরাষ্ট্র থেকে সহযোগিতার ঘোষণা দেন। এছাড়া চিত্রনায়ক বাপ্পি চৌধুরী, অনন্ত জলিল, হানিফ সংকেত সহ আরও অনেকেই বানভাসী মানুষের পাশে দাঁড়াচ্ছেন। অপরদিকে বন্যার্তদের পাশে দাঁড়াতে একটি গরু কোরবানি দিবেন অনন্ত জলিল। পাহাড়ি ঢল নেমে আসায় দেশের বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। বিশেষ করে সিলেট ও সুনামগঞ্জের বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে। এমন অবস্থায় বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসছেন সকল শ্রেণী পেশার মানুষ, যাদের সঙ্গে এবার যোগ দিয়েছেন চিত্রনায়ক ও প্রযোজক অনন্ত জলিল। শনিবার আঠারোই জুন রাতে এক ভিডিও বার্তায় বন্যা কবলিত এলাকায় মানুষদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিলেন তিনি। ভিডিও বার্তায় অনন্ত জলিল বলেন, সিলেটের বন্যার ভয়াবহতার কারণে এবার আমি সিদ্ধান্ত নিয়েছি দশ থেকে বারোটা গরু কোরবানি না দিয়ে শুধুমাত্র একটা বা দুইটি গরু কোরবানি দেব। এই কোরবানির যত টাকা আছে তা দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াবো। শুধু কোরবানির টাকাই না, আমার ব্যবসার টাকা এবং আমি যে মুভি দিন the day মুক্তি দিচ্ছি সেটা থেকেও টাকা আসবে।
সব কিছু দিয়ে সিলেটের বন্যার্তদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। তিনি আরও বলেন, যখন যেখানে দুর্যোগ হয় আমি পাশে দাঁড়াই। আমাদের যাদের অর্থকড়ি আছে আমরা কেউ টাকা নিয়ে কবরে যেতে পারবো না। আমরা যেটা আয় করি সেটা মানুষের কাজে খরচ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। কারণ আপনি আমি একদিন পৃথিবীতে থাকবো না। আমরা নিজেরা ভোগ না করে যদি মানুষের কল্যাণে টাকা খরচ করতে পারি তাহলে আল্লাহ আমাদের এই দান কবুল করবেন। মরার পর আমাদের পাশে মানুষের দোয়া ছাড়া আর কিছুই থাকবে না। যে যতটুকু পারেন মানুষের পাশে দাঁড়ান। সবাই মিলে একটু একটু করলেও তাদের অনেক সহায়তা হবে। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে অনন্ত জলিল অভিনীত দিন the day. Bangladesh ও ইরানের যৌথ প্রযোজনায় সিনেমাটি নির্মিত হয়েছে। এতে অনন্ত জলিলের বিপরীতে বরাবরের মতো অভিনয় করেছেন তার স্ত্রী বর্ষা। অপরদিকে সিলেটে আশ্রয় কেন্দ্রে এক লাখ মানুষ, দুজনের মৃত্যু। সিলেট অঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত এক লাখ পাঁচ হাজারের মতো মানুষকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। এছাড়া এখন পর্যন্ত বন্যায় মারা গেছেন দুজন। দুপুরে সচিবালয় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ এনামুর রহমান এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সিলেটের ষাট এবং সুনামগঞ্জের প্রায় নব্বই শতাংশ এলাকা প্লাবিত হয়েছে। প্রায় চল্লিশ লাখ মানুষ পানিবন্দী। এদের উদ্ধারে প্রধানমন্ত্রীর নির্দেশে সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড এবং ফায়ার সার্ভিস কাজ করছে। সবশেষ খবর অনুযায়ী সেনাবাহিনীর বত্রিশ, নৌবাহিনীর বারো এবং ফায়ার সার্ভিসের চারটি বোট কাজ করছে দুই জায়গায়। এরই মধ্যে তারা এক লাখ মানুষকে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নিয়েছে। প্রতিমন্ত্রী আরও বলেন, এর মধ্যে সুনামগঞ্জে পঁচাত্তর হাজার আর সিলেটে ত্রিশ হাজারের মতো মানুষ আশ্রয়কেন্দ্রে গেছে। নিখোঁজের কোনো তথ্য এখনও আমরা পাইনি। গতকালের পর থেকে কোনো ক্যাজুয়ালিটিও হয়নি। বিভিন্ন জায়গায় মানুষ আটকে পড়ে আছে। সিলেটের বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি হয়েছে, কিন্তু সুনামগঞ্জে পরিস্থিতি এখনও অপরিবর্তিত আছে। একই সঙ্গে হবিগঞ্জ, মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বন্যায় প্রাণহানির বিষয়ে তিনি বলেন, আমরা দুজনের প্রাণহানির খবর পেয়েছি। একজন এসএসসি পরীক্ষার্থী সে স্রোতে ভেসে গেছে, আরেকজন বয়স্ক ব্যক্তি বিদ্যুৎ স্পর্শে মারা গেছেন। আবহাওয়ার বিষয়ে তিনি জানান, আবহাওয়া অধিদপ্তরে ও বন্যা পূর্বাভাস কেন্দ্র থেকে জানা গেছে, সোমবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে পানি কমতে থাকবে এবং টানা তিন দিন কমবে। এ সময় উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হবে, কিন্তু দক্ষিণাঞ্চল বা ভাটির দিকে অবনতি হবে। এরই মধ্যে দেশের আরও বেশ কয়েকটি জেলায় বন্যা দেখা দিয়েছে বলে জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী। সেগুলো হলো রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী, নেত্রকোনা, কিশোরগঞ্জ, শেরপুর, জামালপুর, মৌলভীবাজার ও হবিগঞ্জ। তিনি বলেন, এখন বারোটি জেলা বন্যা কবলিত, প্রায় সত্তরটি উপজেলায় বন্যা রয়েছে, এটা বাড়ছে। মোহাম্মদ এনামুর রহমান বলেন, উত্তর পূর্বাঞ্চলে বন্যা কমবে, কিন্তু উত্তরাঞ্চলে বন্যা বাড়বে, কারণ ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা নদীর পানি বাড়ছে। বন্যার্তদের সহায়তার বিষয়ে তিনি বলেন, গতকাল পর্যন্ত আমরা এক একটি জেলায় আশি লাখ টাকা দিয়েছিলাম, আজ আরও পঞ্চাশ লাখ করে দিয়েছি। মোট এক কোটি তিরিশ করে দুই কোটি ষাট লাখ টাকা দুটি জেলায় বরাদ্দ দেওয়া হয়েছে।
যে জেলাগুলো নতুন করে প্লাবিত হচ্ছে সেগুলোতে আমরা দশ লাখ টাকা, একশো টন চাল আর চার হাজার প্যাকেট করে শুকনা খাবার এরই মধ্যে পাঠিয়ে দিয়েছি। অপরদিকে নেতাই নদীর বাঁধ ভেঙে ত্রিশ গ্রাম প্লাবিত। ময়মনসিংহের ধোবাউড়ায় নেতাই নদীর বাঁধ পাঁচ পয়েন্টে ভেঙে তিনটি ইউনিয়নের প্রায় ত্রিশ গ্রাম প্লাবিত হয়েছে। তবে কিছু কিছু জায়গা থেকে পানি নামতে শুরু করেছে। পানির তোড়ে ভেসে গেছে কয়েকটি বাড়ি, পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক শতাধিক মানুষ। এতে খাদ্য সংকটে পড়েন স্থানীয়রা। পাশাপাশি গবাদি পশু নিয়েও বিপাকে পড়েছেন অনেকে। স্থানীয় প্রশাসন থেকে এক হাজার প্যাকেট শুকনো খাবার দেওয়ার প্রস্তুতি চলছে। সন্ধ্যার সময় প্লাবিত এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষকে এক হাজার প্যাকেট শুকনা খাবার দেওয়ার প্রস্তুতি নিয়েছে স্থানীয় প্রশাসন। এর আগে মাইজপাড়া, ঘোষগাঁও ও পুরাকান্দুলিয়া ইউনিয়নে প্রায় ত্রিশ গ্রাম প্লাবিত হয়েছে। সূত্র জানায়, কয়েকদিনের টানা বৃষ্টি পাহাড়ি ঢলে ঘোষগাঁও ইউনিয়নে নেতাই নদীর বাঁধ ভেঙে দক্ষিণ মাইজপাড়া, ঘোষগাঁও সহ আরও অনেক গ্রাম প্লাবিত হয়েছে। অপরদিকে টাঙ্গাইলে বিপদসীমার ওপরে যমুনার পানি, তীব্র ভাঙনে দিশেহারা মানুষ। টাঙ্গাইলে বিপদসীমার ওপরে যমুনার পানি, তীব্র ভাঙনে দিশেহারা হয়ে পড়েছে মানুষ। যমুনা নদীর তীব্র স্রোতের সঙ্গে দেখা দিয়েছে ভাঙন। এ কারণে নতুন করে ঘরহীন হয়ে পড়েছে নদীর পাড়ের বাসিন্দারা। রবিবার বিকালে সরেজমিনে গিয়ে এই দৃশ্য দেখা যায়। তবে একই সঙ্গে নিম্নাঞ্চলে পানি প্রবেশ করায় তলিয়ে গেছে কয়েক হাজার একর কৃষি ফসলের জমি। জানা গেছে, গত চব্বিশ ঘন্টায় ভুয়াপুরে যমুনা নদীর পানি দশ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার একুশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে বঙ্গবন্ধু সেতু পাড়ে এই নদীর পানি ছত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় উপজেলার গোবিন্দাসী ইউনিয়নের কষ্টাপাড়া ও চিতুলিয়াপাড়া এলাকায় ভাঙন দেখা দিয়েছে। তবে পানি বৃদ্ধি হওয়ায় গাবসারা ও অর্জুনা ইউনিয়ন চরাঞ্চলে কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে।